একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন, আব্বা জান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়া স্ত্রীর ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। হুজরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি অসুস্থ, অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত। তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হল। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না। এই কারণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ তিন দিন যাবৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে। রব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দেন। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করলে এবং সে তাকে প্রশ্ন করল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি।
তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা হজরত আলী জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। এরপর ক্রেতা হজরত আলীকে ছয় দিরহাম দিল এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করল। ওদিকে আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য আরেক দল ফেরেশতাকে বলতে লাগল, নবীজির সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরেখোদা আলীর কাছে চলে যাও। সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকির ভেসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে আগমন করলেন। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ইতিমধ্যে ফকির ভেসে সেই ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো, যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ভাবতে লাগলেন, হে আল্লাহ, আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতিমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুকদের দান করে দেব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহর আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সেটাকে বলল, হে শেরে খুদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খুদা হজরত আলী, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে, তাহলে তা নিতে আমার সমস্যা কোথায়? অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তিটি বলল, আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল।
এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন, হে শেরে খোদা হজরত আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তিটি বলল, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন? সেই ব্যক্তিটি বলল, আমি একশত ষাট দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে কিনেছি, আর তিনি আমাকে মূল্য দিতে চাচ্ছেন একশত ষাট দিরহাম, অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে একশত ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তিটি একশত ষাট দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশত দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম। তিনি ছয় দিরহাম আনুলার রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন। অতঃপর সেই ষাট দিরহামের বিনিময়ে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন।
এরপর তিনি বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আনহা তাকে বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয়। তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে? তুমি আগে আমাকে এই কথা বলো, তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। কিন্তু হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাচ্ছিলেন না। হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন। অতঃপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে এবং আমি সে কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে। তুমি যাও, তার সঙ্গে সাক্ষাৎ করে এসো। রাসূল
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভেতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে আওয়াজ আসলো, আমি পরম ভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন। হে আল্লাহ নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভেতরে আসতে দিন।
তখন কাঠুরের স্ত্রী বলল, হে আল্লাহ নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে, কিন্তু আমি তো আমার স্বামীর অনুমতি ছাড়া আপনাকে ভেতরে আসতে দিতে পারব না। আপনি আগামীকাল আসেন, আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। পরের দিন মা ফাতেমা আবার সেই কাঠুরিয়ার বাড়িতে গেল। এবার তার সাথে ছিল তার বড় ছেলে ইমাম হাসান। মা ফাতেমা কাঠুরিয়ার বাড়িতে গিয়ে সালাম দিল এবং বলল, আমি নবীন মেয়ে ফাতেমা, আমি কি আজকে ভেতরে আসতে পারি? আপনার স্বামীর কাছ থেকে কি আমাকে ভেতরে আনার অনুমতি নিয়েছেন? তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, অনুমতি নিয়েছি, কিন্তু আপনার সাথে আপনার বড় ছেলে হাসান আসছে। আমি তো আমার স্বামীর কাছ থেকে হাসানের ব্যাপারে অনুমতি নেইনি। আপনি দয়া করে আবার আগামীকালকে আসুন, আমি আপনার এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে অনুমতি নিব। সেই দিনও মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। পরের দিন আবার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাঠুরিয়ার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তখন তার ছোট ছেলে ইমাম হোসাইন মা ফাতেমার কাছে বায়না করল, আমিও আপনার সাথে যাব। তখন মা ফাতেমা তার বড় ছেলে, ছোট ছেলে এবং তিনি তিনজন মিলে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন। আর সেই দিন যখন কাঠুরিয়ার বাড়িতে গেলেন, কাঠুরের স্ত্রীর কাছে যখন ঘরে ঢোকার জন্য অনুমতি চাইলেন, তখন কাঠুরের স্ত্রী বললেন, আমি তো আমার স্বামীর কাছে আপনি এবং আপনার বড় ছেলের ব্যাপারে অনুমতি নিয়েছি, আপনার ছোট ছেলের ব্যাপারে তো অনুমতি নেইনি। আপনি দয়া করে আগামীকালকে আসুন, আপনি আপনার বড় ছেলে এবং আপনার ছোট ছেলের ব্যাপারে তখন আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। সেই দিনও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয়ে চলে আসলেন। পরের দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন তাকে কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করার অনুমতি দিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে, আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি। এগুলি দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞেস করলেন, আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন? সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে, তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক, যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও জিজ্ঞেস করলেন, হে বোন, তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন? তাছাড়া এই দড়ির কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে, তখন তার প্রয়োজন হবে একটি লাঠি, এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারেন তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক সেই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে। সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়েই বসে আছি। যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে, তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রী স্বামী ভক্তি দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ? ফাতেমা বললেন, হাব্বাসান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি দেখেছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামীভক্ত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলো বৈধ পথে উপার্জন করেছে কিনা। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনেছিল। এরপর আরেকজন ফেরেশতা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে। আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়। অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল। এমন সময় ফেরেশতা জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে। হজরত আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল। ফাতেমা, শুনে রেখো, যেই কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার অতুলনীয় স্বামীভক্তি হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ।
এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত নবী রাসূল, অলিয়া উলিয়াদের জীবনী, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।